গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা ঘুম থেকে উঠে কাছাকাছিটা প্রথমেই কমপ্লিট করে নিয়েছি। তারপর বাবি যেহেতু ঘুমিয়েছিল, আমি ঘরটা ভালো করে ক্লিন করে নিলাম আর তারপর স্নান টান করে জামা কাপড়টা ছাদে গেছিলাম মেলতে। শীতকালে সকালবেলাটা অনেকটা লেট করে স্টার্ট হয় যেহেতু, সেই জন্য কাজ করতেও অনেক দেরি হয়ে যায়। বাই the time বাবি উঠে গিয়েছিল, বাবিকে খাইয়ে দাইয়ে আমি পুজো দিতে বসেছিলাম। পুজো দেওয়া কমপ্লিট করে আমি একটু চা খাচ্ছিলাম আর তারপরেই আমার মনে পড়লো যে বাবির খাবারটা প্রিপেয়ার করা বাকি। তো বাবির লাঞ্চটা ঝটপট করে প্রিপেয়ার করতে করতেই আমি চাটা খেলাম। তো যাই হোক, আমি তোমাদের সাথে বেশি একটা ভিডিও শেয়ার করতে পারছি না, because কী কন্টেন্টের উপর ভিডিও বানাবো সেটাই না মাথায় আসছে না। তোমাদের কাছে যদি কোনো কন্টেন্ট থাকে যে এরকম ভিডিও তোমরা দেখতে চাইছো, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, আমি তারপর বাবির ফ্রুট জুসটা করে নিচ্ছি। আর এই যে এখানে বাবির ডালিয়াটা রেডি হয়ে গেছে একদম, আমি প্রেশার কুক করতে বসিয়েছি। আর তারপর বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে তুলে ওকে আমি সোয়েটার, মোজা সমস্ত কিছু পরিয়ে নিচ্ছি, কারণ আজকে না প্রচণ্ড ঠান্ডা ছিল। এদিকে বসিয়ে দিয়েছি বাবির জন্য একটা ডিম সেদ্ধ, আর ভাই আজকে বলেছিল চিকেন মহারানি খাবে, তো সেটাই বানাচ্ছিলাম সবার জন্যই। আর তারপর বাবিকে খাইয়ে নেব, কারণ অলরেডি দুটো পনেরো বেজে গেছে। ঝটপট করে রান্নাটা বসিয়ে বাবিকে খাইয়ে নিয়েছিলাম। তারপর রান্নাটা ফটাফট করে কমপ্লিট করে দেন আমি খেতে বসেছিলাম। হ্যাঁ জানি ফ্রায়েড রাইসের সাথে এটা বেশি ভালো লাগতো, বাট আজকে না মানে সময়ও হয়নি ফ্রায়েড রাইস বানানোর মতন। দেন আমি লাঞ্চ করতে বসেছিলাম। লাঞ্চ করে উঠে গাজরের খোসাগুলো ছাড়িয়ে রেখে দিলাম, কারণ সন্ধেবেলা একটা এক্সাইটিং জিনিস বানাবো। তো যাই হোক, এদিকে আমি মাকে চা করে দিলাম। তারপরে গাজরের খোসাগুলো ছাড়ানো যেহেতু ছিলই অলরেডি, তো আমি এখানে গ্রেট করতে চলে এসেছি গাজরগুলো। আর আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। তো অনেক দিন ধরেই ভাবছিলাম কিন্তু বানানো হচ্ছিল না। সন্ধেবেলা পাপান এসেছিলো ভাইয়ের সাথে খেলার জন্য, মানে আমি ওকে ডেকেছিলাম। এই হচ্ছে গাজরের হালুয়া ফাইনাল লুক, সবাই খুব ভালো খেয়েছে। গাজরের হালুয়া বানানোর চক্করে আমি আজকে চা কফি কিছুই খাইনি, তাই বাবা আসার পর বানালাম দুজনের জন্য কফি।